বন্ধুরা, আগের গল্পে আপনি শুনেছেন কিভাবে ব্রাহ্মণ সিংহ ও বানরের সাহায্য নিয়ে একটি চমৎকার সোনার হার পায়। তিনি যখন সে হারটি বিক্রি করার জন্য স্বর্ণ ব্যবসায়ীর কাছে যায়, সেই স্বর্ণ ব্যবসায়ী রাজাকে এটি দিয়ে দেয়। তখন রাজা অনেক রেগে যায় এবং হারটি দেখে রাজা বুঝতে পারেন যে এটি তার হারিয়ে যাওয়া পুত্রের হার। ক্রোধে রাগান্বিত হয়ে রাজা চিৎকার করে বলে, কে সেই দুষ্ট লোক যে আমার ছেলেকে হত্যা করেছে এবং এই হারটি চুরি করেছে? তখন স্বর্ণ ব্যবসায়ী বলে, মহারাজ, তিনি একজন গরিব ব্রাহ্মণ, বর্তমানে সে আমার বাড়িতে অপেক্ষা করছে। রাজা সঙ্গে সঙ্গে তার সেনাপতিকে আদেশ দেন, যাও এবং তাকে গ্রেপ্তার করে নিয়ে এসো। সেনাপতি ব্রাহ্মণকে ধরে এনে রাজার দরবারে উপস্থাপন করলেন। তখন রাজা আদেশ দেন, এই লোকটি আমার পুত্রের হত্যাকারী, তাকে কারাগারে পাঠানো হোক। সিপাহীরা ব্রাহ্মণকে কারাগারে নিয়ে যায়। কারাগারে যাওয়ার আগে ব্রাহ্মণ সিপাহীদেরকে বলেন, আমি কেন দোষী? আমি তো নির্দোষ। তখন সিপাহী বলে, তুমি নির্দোষ হলে হারটি তোমার কাছে এলো কিভাবে? ব্রাহ্মণ বুঝতে পারেন যে সোনা ব্যবসায়ী তাকে ফাঁসিয়েছে। তিনি তখন ভাবতে থাকেন, এখন আমি কি করব, আমার পরিবার কিভাবে বাঁচবে? হঠাৎ ব্রাহ্মণের মনে পড়ে সে সাপটির কথা। তিনি তখন সাপকে স্মরণ করলেন। মুহূর্তে সাপ সেখানে উপস্থিত হয়ে গেল এবং বলে, বন্ধু, আমাকে কেন ডাকলে? ব্রাহ্মণ কাঁদতে কাঁদতে পুরো ঘটনা খুলে বলল। সাপ বলল, আমি আগেই বলেছিলাম এই মানুষটি বিশ্বাসঘাতক, সে তোমার জন্য বিপদ ডেকে আনবে। তবে চিন্তা করো না বন্ধু, আমি তোমাকে সাহায্য করব। সাপ বলে, আমি রানীকে দংশন করব। রানী তখন অচেতন হয়ে পড়বে এবং তাকে জাগাতে কেউ সক্ষম হবে না, কিন্তু তুমি যদি তার কপালে হাত রাখো তখনই সে জেগে উঠবে। সাপ গোপনে রানীর ঘরে যায় এবং তাকে দংশন করে চলে আসে। রানী চিৎকার করে অজ্ঞান হয়ে যায়। রাজা খবর পেয়ে দ্রুত চিকিৎসককে ডেকে আনে। চিকিৎসকরা বিভিন্ন ওষুধ প্রয়োগ করলেও রানীকে জাগাতে ব্যর্থ হয়। রাজ্যে রাজ্যে ঘোষণা দেয় যে রানীকে যে সুস্থ করবে তাকে পুরস্কৃত করা হবে। অনেক চিকিৎসক এলেও কেউ সফল হয় না। রানীর অবস্থার অবনতি হলে রাজা হতাশ হয়ে পড়েন। এদিকে কারাগারে থাকা ব্রাহ্মণ রাজার ঘোষণা শুনেন। তিনি সিপাহীদের বলেন, রাজাকে বলুন আমি রানীকে সুস্থ করতে পারবো। রাজা তাকে ডেকে পাঠালো। ব্রাহ্মণ বলেন, রাজা, আমাকে একটি সুযোগ দিন, আমি যদি ব্যর্থ হই মৃত্যুদণ্ড মেনে নেব। রাজা তাকে রানীর ঘরে নিয়ে যায়। ব্রাহ্মণ তখন রানীর কপালে হাত রাখতেই তিনি জেগে ওঠেন। রাজা আনন্দে ব্রাহ্মণকে ক্ষমা করে সত্য কথা জানতে চান। ব্রাহ্মণ পুরো ঘটনাটি খুলে বলল। রাজা সোনা ব্যবসায়ীকে শাস্তি দিল এবং ব্রাহ্মণকে প্রচুর ধন সম্পদ দিয়ে বিদায় জানালো। গল্পটি থেকে আমাদেরকে শেখায়, সততা ও সাহায্যের মূল্য অনেক বেশি, কিন্তু লোভ ও বিশ্বাসঘাতকতা শেষ পর্যন্ত ধ্বংস ডেকে আনে।